হাই এভরিওয়ান, আমি চলে এসেছি বাবা লোকনাথ পূজার পার্ট টু নিয়ে।
এখানে রান্না হচ্ছে, দাদা রান্না করছে প্রতি বছরের মতো বিট্টু দাই। কি হচ্ছে দাদা এখানে?
তো ইন্ট্রোটা শুনে নেওয়া যাক।
মটর সেদ্ধ,
হ্যালো এভরিওয়ান, আমি নেহা, BrownGirl Neha, তোমাদের সকলকে স্বাগত।
মটর সেদ্ধ। আজকের মেনুটা একটু বলে দাও।
আলু পটলের কাবলি চানা দিয়ে সবজি, আর হলো
হ্যাঁ, খিচুড়ি,
ভোগ স্টাইলের খিচুড়ি,
আচ্ছা, আর চাটনি, পায়েস, মিষ্টি আছে, পাঁপড় ভাজা, ব্যাস।
চাটনি আছে, পায়েস আছে।
প্রতি বছরের মতো দাদা আর বদ্দিমাসি রান্নাটা করবে। তো চলো, এই দেখো ছোটন দাদা চিনিকে নিয়ে শুরু করে দিয়েছে। ও এখন আর আমার কোলে আসে না গাইস। বাবা মেয়ের বন্ডিং। আমরা সবাই এখানে শুয়ে শুয়ে চিল করছি, দেখাচ্ছি দাঁড়াও। আমি একা নই, এখানে আরো লোকজন আছে। এই যে লক্ষণ দাদা শুয়ে আছে, এই যে ছোটন দাদাও, এতক্ষণ বিট্টু দাদাও বসেছিল, বাট গেল রান্না করতে। সো পুজো ডান, এখন খাওয়া দাওয়াও ডান, এখন আমরা বসে আছি, সবাই মিলে গল্প করছি। তো চলো দেখা হবে। তো আমার এখন মুখের অবস্থা এরকম, সারাদিন আমি অনেক খাটাখাটনি করেছি। বলো আমি কতটা খাটাখাটনি করছি দাদা?
কিছুই করে নাই।
সব বাজে, শুনবেন না, আমি অনেক খাটাখাটনি করেছি, অনেকবার যাতায়াত করেছি। আর এই যে আমাদের রান্না ঠাকুর রান্না করছে। তো আপনাদেরকে আমি সবটাই শেয়ার করব তোমাদেরকে, তো দেখতে থাকো। তোদেরকে তো আরেকজনকে দেখানোই হয় নাই। দিয়া টাকা, এই যে দিয়া আসছে আমাদের বাড়িতে, হাই কর। আর ওরা দুজন বসে বসে এখন ফোন দেখতেছে। কি হ্যালো এভরিওয়ান, এই দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ঘুরতে।
ডিপার্টমেন্ট অফ ইংলিশ বাদিকে তিনতলা। হাই করে দে, হাই
কে কে? এই যে পিয়াদি, চিনি, দিয়া, দেখতে পাচ্ছ?
হাই করে দে।
হাই কর।
হাই।
তারপরে এই যে লক্ষণ দাদা, আর এই যে আমি।
একটা ভালো গান দা।
আর কার গাড়ি করে যাচ্ছি দেখবে? এই দেখো, তাকাও দাদা, দাদা তাকাও একটু পিছনে।
সিট বেল্ট। কোন দিকে যাবো? ডান দিকে তো।
আর তুই, হ্যাঁ ডান দিকে, তুই তাকা, তুই তাকা।
মাখা মাখা খাবে, মাখা খাবে, দুটোই মাখা খাবে।
হ্যালো, আমরা পুজোর মাঝখানে চলে এসেছি সবাই মিলে। কোথায় এটা? ওই কি বলে, ইউনিভার্সিটি রাবার ফরেস্ট। এই যে রাবার ফরেস্টে গাড়ি করে চলে এসেছি। আর মাখা নিচ্ছি, সেই মাখা দাদার দাদা পাহারা দিচ্ছে।
পাহারা দিচ্ছে।
ইয়েস। আর এই যে ছবি তোলা চলছে।
ফটো তুলে নে।
আর চলো দেখতে থাকি, পূজার মাঝখানে একটু ব্রেক এটা, তো বিকালে তো আবার সবাই আসবে, সো হবে না।
দিয়া আসো। এক এক করে সব। চিনি দেখাও। চিজ করে আমাকে টু দেখো টু।
যে আমরা খাচ্ছি
আমাকে পাঠায় দাও। হুম তুমি তুলে তুলে নে।
উঠা না, উঠা নে।
আনারস মাখা।
যা তুই যা, যা তুই যা।
এই যে ফাইনালি চলে এসছে শানু দাদা, হাই বলে দাও। কেমন এক্সপিরিয়েন্স এই গরমের মধ্যে আসার?
পিঠ ঠিক আছে।
তুমি এত দেরি করে আসছো, কাজ করতে হবে সেই ভয়ে।
আমার গেলে কি আমি পারবো এগুলা কাজ করতে, যেটা বিট্টু করতেছে?
পাশে কাটাকাটি বাটাবাটি। তো এই যে এখন আমরা বসে আছি, আড্ডা মারছি সবাই মিলে। এতক্ষণ আড্ডাই মারছিলাম, সেগুলো ভিডিও করা হয়নি। ও হ্যাঁ, দাদা কাজ করছে।
পেশেন্ট কাজ করতেছে।
যাই হোক, তো আমরা এখন ইসে করতেছি। দাদা এতক্ষণ বসেই ছিল, এখন এই যে দাঁড়ায় আছি। এতক্ষণ বসেই ছিল সবাই, আমিও বসেছিলাম, এতক্ষণ কাজ করছিলাম, এখন বসে আছি।
ওই বাচ্চারা ওই ঘর গিয়ে বস।
সবার সাথে আড্ডা মারছিলাম, খুব মজা হচ্ছিল। আর কি বলে, খুবই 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 মজা হচ্ছে। যাই হোক, তো মামা মামিকে মিস করতেছি, ওরা থাকলে আরো মজা হতো। আরে চলে আসছে বৌদি, এই যে কুটনি বৌদি, কুচুটে কুচুটে একদম। আর এই যে তোমরা এখন সেই পরম দৃশ্য দেখতে পাবে, বর বউকে খাইয়ে দেবে। তাড়াতাড়ি, আমার স্পেস নাই, তাড়াতাড়ি। হ্যাঁ,
ফেসবুকে তুই পড়ছিস কোনোদিন?
ও মা গো, টুরুলাভ, এই ভালোবাসাটাই অটুট থাকুক। তোমার বউ কই? তোমার বউ কই? এই যে রান্না ফাইনালি হয়ে গেছে। এই যে খিচুড়ি বানিয়েছে, খিচুড়ি। আর দাঁড়াও দেখাই, এই যে তরকারি, আরো খিচুড়ি হবে। দেখো ফার্স্টে এই যে এখান থেকে আইসক্রিমের দোকান থেকে যে সবাই আইসক্রিম নিয়ে খেয়ে নিচ্ছে, আইসক্রিম একে অপরকে খাইয়ে দিচ্ছে। এবার যারা আইসক্রিম খাচ্ছে না, যেরকম আমি, তারপরে দাদা, হ্যাঁ অভিক, আমরা আইসক্রিম খাচ্ছি না, তো আমরা এখন আখের রস খাচ্ছি। ডাবলু তাকাও,
পড়েই যাবে। খা কিভাবে খায় আইসক্রিম?
আমি কতটা গরিব সেটা দেখা। ছুটি ছাড়া আমার বুনু ছুটি ছাড়া চলে এসছে এই গাড়িতে, গাড়ি করে ঘুরতে চটি ছাড়া।
আমি চটি ছাড়া আসিনি দিদি ভাই। কি হয়েছে? লক্ষ্য লক্ষ্য।
ফাইনালি আমাদের বাড়িতে কে এসছে দেখো, ছোট্ট দাদা। সারাদিন আসার নাম নাই, কাজ করতে হবে বলে রাত্রে আস। তো এটা আমার রাত্রের লুক, বাট আমি অন্য নিইনি, আমি একটা জায়গায় যাচ্ছি, পরে এসে ব্লগটা কন্টিনিউ করবো। বাই।
আর এখানে ফাইনালি আমার বান্ধবী আর তার বর চলে এসেছে, দীপিকা আর রাজুদা। তো আমি তাদেরকে সার্ভ করছিলাম।
বৌদি আসছে, ডাইস আসছে। হ্যাঁ
সো এখানে বিকালে ফাইনালি সবাই আসা শুরু হয়ে গেছে। এই যে দিদিভাইয়ের বান্ধবী তার মা, আর ওই যে দিদিভাইয়ের স্টুডেন্ট আর তার মা, আর এই যে সবাই বাড়ির লোক ওরা সবাই। আর আমার সব দাদারা খুব কাজে, তারা সব দেওয়া থাওয়া করছিল। আর ওই যে ডল দিদিরাও চলে এসছে।
ম্যানেজমেন্টের দায়িত্বে আছে লক্ষণ দাদা, শানু দাদা আর হলো ছোট্ট দাদা। তাহলে তিন ঘন্টা ঘুমিয়ে তারপরে যে বৌদি, আমরা এক ঘন্টা আবার বাচ্চাকে ঘুরিয়ে নিয়ে এসেছি অলরেডি। তারপর বৌদি বসেছে বাচ্চাকে খাওয়াতে, এটা অনেক বড় কাজ।
তাহলে একটা বাচ্চাকে খাওয়ানো, তাকে সামলানো যত বড় কাজ, তার থেকে বড় কাজ কিছু নেই।
চুপ করো তুমি।
দাদারা আমাদের বাড়িতে আসলে কত কাজ করে দেখো, সব দাদারা দেওয়া থাওয়া করছে।
এই যে দেখি শেফ, শেফ দাদা, শেফ দাদা,
আর ওই যে বিট্টু দাদা যেহেতু রান্না করেছে তাই বিট্টু দাদা বেস্ট।
শেফ দাদা দেখ না কি করতেছে।
আর এই যে এখানে মায়ের অফিসের সব কলিগরাও চলে এসছে। আর ওই যে ওখানে ওই দিদিভাইয়ের স্টুডেন্ট আর তার মা, তারপরে মার অফিসের কলিগরা এদিকেও বসেছিল। আর এই যে বৌদিকে দেখাচ্ছি।
ম্যানেজমেন্ট এখন বৌদি অ্যাড হয়েছে। ফাইনাল ডেকোরেশন, ওটা পরে দেখানো হয়নি। এই যে তারগুলো কিছু কিছু বন্ধ হয়ে গেছে প্রবলেমের জন্য। এই যে ডেকোরেশন দাদা করেছে, দাদার সাথে কেউ কন্ট্যাক্ট করতে চাইলে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। হাই বল, হাই বল, এই রাম মেরা টেপি সোনা কুতু কুতু। গনি আসছে, গনির প্রমাণটা শোনো। যে আমার সুন্দরী মা, কেমন লাগছে মা তোমার?
একদম ভালো লাগছে না।
কেমন লাগছে একটু বলো।
এরকম পা থাকলে ভিডিও চলবে না।
কি কাজ করছো বলো, কি কি কাজ করলে?
কিছুই করি না, এসে বসে আছি।
হ্যাঁ কিছুই তো করো নাই।
যাওয়ার সময় নিয়ে যাবেন।
ফুটা এখান থেকে। কি? হ্যাঁ হ্যাঁ। সো অ্যাট লাস্ট আমাদের অন্তিম পর্বে চলে এসেছি আমরা সবাই।
এই যে আন্টিও আসছে, আন্টি আসছে না কিচ্ছু হবে না, পাশের বাড়ির আন্টি তো।
কেউ নেই? হ্যাঁ আন্টিরা এসছে, আন্টি এসছে, এটা আন্টিরা এসছে, আন্টি আঙ্কেল।
আঙ্কেল আসছে,
এই যে দাদা, দাদা কতটা কাজ করছো বলো, কতটা টায়ার্ড
ধর আমি তো বসেই আছি।
চেহারা দেখে বোঝা যাচ্ছে কতটা টায়ার্ড।
তুমি?
আমি তো করি নাই।
তুমি সবার সাথে গল্প করছো। এই যে দাদা এখনো কাজ করে চলেছে রীতিমতো, ভিডিওতে আমি প্রমাণ রেখেছি। এটা কে কাজ করতেছে? ধুমটা ধুমটা না ধুমটা ধুমটা না, এটা কে কাজ করতেছে? খিচুড়ি টেস্ট করতে বসেছি, কেমন হয়েছে অনেকক্ষণ পর। ও মাই গড, খুব ভালো,
তোরা ফেসবুকে খুব গালাগালি করে না? হ্যাঁ,
খুব ভালো বানিয়েছে দাদা, বানিয়েছে।
দাদা তো খিচুড়িই পায় নাই।
দাদা খিচুড়ি পায়নি।
এই পঙ্কজ কোথায়? এই সে অভি কোথায় গেছে? কি নাম?
অ্যাটলিস্ট আমরা পৌঁছেছি। আর এই যে, এই যে দাদা কতটা খাচ্ছ আজকে বলো?
এখনো বোঝে নাই। এই পিঠটা খাই।
সো আজকে সারাদিন কি কি হলো তোমাদের সাথে সব শেয়ার করলাম। অ্যান্ড আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।